হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। Bangladeshi blogger Tabkiya চ্যানেলে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। এখানে হলো আমি সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। শাশুড়ি মা হলো সকালবেলা খিচুড়ি রান্না করছে, সেগুলো হলো দিয়ে গেছে এক বাটি। আর আমি হলো রুটি বানাবো, তাই হলো আটা সিদ্ধ করে নিয়েছি। আজ হলো ছেলের পরীক্ষা নেই, তাই হলো একটু ঘুম থেকে লেট করে উঠেছি, তাই আমার সকালের নাস্তাটা বানাতে অনেক দেরি হয়ে গেল। আমি হলো দেখতে পেলেন যে আটা সিদ্ধ করে রেখে দিয়েছি। আর মেয়ের জন্য হলো গরম পানি বসিয়ে দিয়েছি, মেয়েকে দুধ বানিয়ে খাওয়াবো। আর রাতে যে এই থালা বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো হলো গুছিয়ে নিলাম। থালা বাসনগুলো গুছানো হয়ে গেছে, এখন আমি হলো রুটি বানাবো। আর যেদিনকে হলো রুটি বানাই সেদিনকে হলো আগে থেকে আমি বেলুন ফ্রি দোনোটা হলো সুন্দর করে ধুয়ে তারপর এভাবে পানি ঝরতে রেখে দেই। এখানে আমার বেলুন ফ্রিটা শুকানো হয়ে গেছে, এখন আমি হলো রুটি বানিয়ে নেব। আজ হলো একটু বেশি করে রুটি বানাবো, যেহেতু কালকে ছেলের আবার পরীক্ষা শুরু। কালকের রুটি আর আজকের রুটি একসাথে বানিয়ে রাখলে আর হলো আমার কালকে বেশি ঝামেলা হবে না, এই কারণে হলো সকাল সকালে বেশি করে একসাথে রুটি বানিয়ে নিতেছি। আর মা যেহেতু খিচুড়ি দিয়ে গেছে, এত রুটি আমাদের খাওয়া পড়বে না, তাই সেই কারণেই হলো আমি সবগুলো রুটি একসাথে বানিয়ে রেখে দেব। আর ছেলের জন্য হলো পরোটা বানাবো। ছেলে হলো পরোটা খাবে, বলছে যে আম্মু আমার জন্য আজকে হলো পরোটা বানাবে। প্রতিদিন হলো ছেলে পরোটা খেতে চায় না, যেদিনকা বলে সেদিনকা হলো বানিয়ে দেই। আর সব সময় কিন্তু সবাই এক জিনিস খেতে বেশি পছন্দ করে না। এই যে দেখতে পাইতেছেন যে আমার রুটিগুলো বানানো হয়ে গেছে। তারপর হলো আমি ছেলের জন্য পরোটা বানিয়ে নিতেছি।
তারপর হলো আমি ভাজতে চলে যাব। এই যে আমার এখানে দেখেন কতগুলো রুটি বানিয়েছি। আপুদেরকে ছোট্ট করে একটি কথা মনে করিয়ে দেই, প্রথম থেকে এ পর্যন্ত যারা আমার সাথে আছেন, আমার ভিডিওটা দেখতেছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু একটি করে লাইক দিয়ে যাবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ হলো ভিডিও টেনে টেনে দেখবেন না। আমি যার ভিডিও দেখি না কেন আমি প্রথম থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করি। যদি আমি না দেখি তাহলে আমি ভিডিওটা ছেড়ে রাখি, শেষ হয়ে গেলে আমি ভেরি নাইস বা ছোট্ট করে প্রথম যেগুলো দেখি বা যতটুক মানি করে আমি হলো একটা কমেন্ট করে দেই। মনে করি যে আমি যত কষ্ট করে হলো ভিডিও বানাই, সব আপুরা তেমনই কষ্ট করে ভিডিও বানায়। একটা ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট, বাচ্চা সামলিয়ে সংসার সামলিয়ে তারপর হলো একটা ভিডিও বানাতে হয়, তারপর সেটা আপলোড করতে হয়, সেটা মানে অনেক পরিশ্রম করতে হয় একটা ভিডিওর পিছনে। তাই আমি যে আপুর ভিডিওটা দেখি আমি চেষ্টা করি সম্পূর্ণটা দেখার। আর দু এক সময় আমি দেখি যে অনেক আপুদের ভিডিও হলো 20 মিনিট বা 25 মিনিট, তখন আমি সেই আপুদের ভিডিও কমপক্ষে 15 মিনিট দেখার চেষ্টা করি। কারণ আমি হলো বসে দেখি, কিন্তু আপনার এত বড় ভিডিও দেখার সময় থাকে না। আর অনেক সময় আছে ভিডিও অন করে রেখেছি, আপনার একটা দেখতে শেষ হয়ে যায়, আবার আরেকটা শুরু হয়ে যায়। এমন করে আমি সব আপুদের ভিডিও কিন্তু আমি প্রতিদিন দেখে থাকি। আর আমি কিন্তু একদিন পর পর ভিডিও দেই। আর অনেক আপুরা আছে যে প্রতিদিন ভিডিও দেয়, তাদের ভিডিও কিন্তু আমি প্রতিদিন দেখি এবং কমেন্ট করি। প্লিজ আপু, আপনারা আমার ভিডিওটা একদিন পর পর যেহেতু দেই, আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং কমেন্ট করবেন, লাইক করে দিবেন। এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি হলো সকালে নাস্তা করে নিয়েছি, অফ ক্যামেরায় দুপুরের রান্নাটাও করে নিয়েছি। রান্না করছি শিং মাছ দিয়ে আলু, আর হলো রান্না করছি ডিম, সেটা রান্না করছি হলো মূলা দিয়ে। ডিম কিছু হলো সিদ্ধ করে রান্না করেছি, আর হলো দুইটা ডিম হলো ভেজে রান্না করছি ছেলের আব্বুর জন্য। সে হলো সিদ্ধ ডিম খাবে না, তার জন্য হলো ভেজে রান্না করতে বলছে, এজন্য আমি হলো তরকারিটা সেভাবে রান্না করেছি। ছেলের আব্বু হলো দুপুরের খাবার খেয়ে নিয়েছে, এখন হলো আমি ছেলেকে হলো দুপুরের খাবারটা দিলাম। আর আমার কাজ এখনও শেষ হয় নাই, আমি হলো পরে খাবো। এখানে বালতিতে দেখতে পেলেন যে এক বালতি পানি রেখে দিয়েছি। আর এখন হলো সকালে যে থালা বাসনগুলো ধুয়েছি সেগুলো আগে আমি হলো ভাঁজ করে রেখে দিব, তারপর হলো আমি এখন এর থালা বাসনগুলো ধুয়ে নিব।
যেহেতু ওইগুলো হলো পানি ঝরে গেছে, সে কারণে এগুলো আগে হলো ভাঁজ করে নিতেছি। এই যে আমার থালা বাসনগুলো ভাঁজ করা শেষ। আমি হলো এখন দুপুরের যে থালা বাসনগুলো এগুলো হলো ধুয়ে নিয়েছি। এই যে আমার এখানে ধোয়া শেষ। আর যখনের কাজ তখন হলো করে নিলে কাজ কোনো জমে থাকে না, আর একসাথে করতে গেলে কিন্তু খুবই কষ্ট হয়। এ কারণে হলো আমি যখনের কাজ তখনই সাথে সাথে করে নেই। যেহেতু আমি একা মানুষ, আমার আর কোনো কেউ নেই যে কাজ করে দিবে। এখন হলো বিকেল হয়ে গেছে, আমি চলে যাব ছাদে কাপড় চোপড়গুলো নিয়ে আসতে। আর যেহেতু শীতের দিন, আপনার রোদ তাড়াতাড়ি চলে যায়, আর সাথে সাথে কাপড় চোপড়গুলো না আনলে হলো কাপড় চোপড়গুলো হলো আপনার ঠান্ডা হয়ে যায়। এই কারণে আমি হলো বিকেল টাইমে কাপড় চোপড়গুলো নিয়ে আসতেছি। আর আজকে আকাশের ভিউটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আর দুপুরে যেই কাপড় চোপড়গুলো হয়েছে গোসল করার পরে সেগুলো হলো নিচেই দিয়েছি রোদে, সেগুলো আর ছাদে নিয়ে আসি নাই। আমি হলো ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।